শ্বশুরবাড়ির লোকজন যদি আপনাকে অবহেলা করে, অসম্মান আর অপমান করে, তার জন্য দায়ী কিন্তু একমাত্র আপনার স্বামীই হবে। আপনার স্বামী যদি তার মা বাবার সামনে আপনাকে ভালোভাবে ট্রিট করে, তাহলে কিন্তু আপনার শ্বশুরবাড়ির মানুষও আপনার সাথে ভালোভাবে ট্রিট করবে। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকবে। এই তো আজকে রুটি বানাচ্ছি, রুটি আর চা হবে আজকে আমার সকালবেলার নাস্তায়। আর নাস্তা টাস্তা শেষ করে হচ্ছে রান্নাবান্না চলে আসছি। এখানে পোলাও রান্না করতেছি। যাই হোক, ফ্রাই প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেল গরম হলে এখানে আমি দারচিনি দিয়েছি, তেজপাতা আর এলাচ দিয়েছি। এখন দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, রসুন আর আদা বাটা। সবকিছু খুব ভালোভাবে তেলের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে চাল দেওয়ার পালা। আর পোলাও চালগুলোকে কিন্তু আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখি, এতে করে পোলাওটা অনেকটাই সুন্দর ঝরঝরে হয়। যাই হোক, আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার বাচ্চার মানে আওয়াজ শোনা যাচ্ছে, আপনারা এটাকে স্কিপ করবেন। আসলে ছোট বাচ্চা থাকলে তো এই সমস্যা। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমার প্রত্যেকটা ভিডিওতে যখন আমি ভয়েস দিই তখন আমার বেবির মানে আওয়াজ শোনা যায়, হয়তো বা ও কান্না করে, নাইলে উয়া শব্দ করে। চালগুলোকে আমি বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, মানে এটা মুচমুচে যখন আওয়াজ হবে তখন কিন্তু ভাজাটা স্টপ করতে হবে। আর এই তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর পোলাওতে সবসময় আমি চিনি এবং গুঁড়ো দুধ ব্যবহার করে থাকি। গুঁড়ো দুধের পরিবর্তে কিন্তু লিকুইড দুধটাও ব্যবহার করা যায়, তবে বাসায় যেহেতু লিকুইড দুধ ছিল না তাই আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এবার চুলার আঁচটা আমি হাইতে রেখে ঢাকনা দিয়ে দিব। 4-5 মিনিটের মধ্যে কিন্তু আমার পোলাওয়ের সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে। যাই হোক, এখানে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর লবণের কথা কিন্তু আমি বলতে ভুলে গিয়েছিলাম। এই যে দেখুন, এবার কিন্তু পোলাওয়ের পানি শুকিয়ে গেছে। আমি এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নিব। এই পর্যায়ে কিন্তু চাইলেই ঘি দেওয়া যায়। ঘি দিলে কিন্তু পোলাওয়ের মধ্যে এক্সট্রা একটা ফ্লেভার আসে, বাট আমার বাসায় যেহেতু ঘি ছিল না, আমি ঘিটা আজকে দিই নাই। তো আমি এখন চালগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আর চালগুলো যদি মোটামুটি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু চুলার আঁচটা একেবারে বন্ধ করে দেবো। ফ্রাই প্যানের নিচে একটা তাওয়া বসিয়ে দিব। আর এভাবে কিন্তু পোলাওগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। পোলাওয়ের সাথে আমার চিকেন ভুনা ছিল, আর চিকেনের রেসিপিটা আজকে আমি আর শেয়ার করলাম না। এখানে হচ্ছে টমেটো ভর্তা করব। এটা আমার সব থেকে পছন্দের একটা ভর্তা। এই ভর্তাটা থাকলে আমার গরম ভাতের সাথে অথবা পোলাওয়ের সাথে কিন্তু কিছুই লাগে না, এত বেশি মজা লাগে টমেটো পোড়ার এই ভর্তাটা। এটাকে অনেকে চাটনিও বলতে পারেন। তো এই তো টমেটোগুলোকে আমি একটু হালকা সরিষার তেল দিয়ে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এরপর আমি শুকনো মরিচের সাথে পেঁয়াজ আর লবণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যাই হোক, যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, ভিডিওটি একটু করে দেখে কিন্তু চলে যাবেন, এতে করে কিন্তু আপনার পেজেরও ক্ষতি, আমার পেজেরও ক্ষতি। সবার কাছে অনুরোধ করবো, যেটা প্রত্যেক ভিডিওতে বলে থাকি, ভিডিও কিন্তু পুরোপুরি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। আপনারা কারা ভিডিও দেখে কমেন্টস করেন আর কারা ভিডিও না দেখে কমেন্টস করেন, এটা কিন্তু আপনাদের কমেন্টস দেখলে খুব ইজিলি বোঝা যায়। এই তো আমার টমেটো ভর্তা করা হয়ে গেছে। আর আমার ভর্তাটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখতে, দেখুন। আর হ্যাঁ, মাখার সময় কিন্তু একটু সরিষার তেল দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, ভর্তা টর্তা সবকিছু রেডি, এবার তো খাওয়ার পালা। প্রত্যেক শুক্রবার আসলে আমার মেয়ে বায়না ধরে, ওকে পোলাও রান্না করে দিতে হবে, বিরিয়ানি রান্না করে দিতে হবে। আর শুধু রান্না করে এমনি দিয়ে দিলে হবে না, খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে দিতে হবে। তো এই জন্য আমি হচ্ছে আমার মেয়ের প্লেটটাকে খুব সুন্দর করে সাজাচ্ছি। ও তো এটা দেখে একেবারে খুশি হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিওটা কিন্তু খুবই ছোট, সো সবাই পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর কমেন্টস করবেন। আর আজকের মতো কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।